পর্দায় প্রথমবারের মতো জুটি হয়ে আসছেন সিয়াম আহমেদ ও প্রার্থনা ফারদিন দীঘি। তাদের সঙ্গে আছেন আরেক অভিনেত্রী শবনম বুবলীও। তিন তারকাকে দেখা যাবে জংলি শিরোনামের সিনেমায়। এরই মধ্যে সিনেমাটির লুক নজর কেড়েছে দর্শকের। সেখানে অ্যাকশন মুডে সিয়াম বেশ আলোচনার জন্ম দিয়েছেন। বলা চলে বছরের মোস্ট ওয়ান্টেড সিনেমা হতে যাচ্ছে এম রাহিম পরিচালিত সিনেমাটি। সবকিছু ঠিক থাকলে সিনেমাটি আসছে রোজার ঈদেই মুক্তি পাবে। এদিকে জানা গেল নতুন খবর, ছবিটি দেশের পাশাপাশি বিদেশেও বড় পরিসরে মুক্তি পাবে। পঁচিশে এপ্রিল বিশ্বের নানা দেশে মুক্তি পাবে সিনেমাটি। জংলি সিনেমার নতুন পোস্টার প্রকাশ করে দেশের বাইরে মুক্তির এই তথ্য জানানো হয়েছে। সিনেমাটি বিশ্বব্যাপী পরিবেশনার দায়িত্বে থাকা জাহিদ হাসান অভি জানান, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র, Australia, Canada, Ireland, U K, New Zealand, Sweden, Italy, France, Germany, Malaysia, আরব আমিরাত, বাহরাইন এবং ওমানে সিনেমাটির মুক্তি চূড়ান্ত হয়েছে। ঈদে মুক্তি উপলক্ষে চলছে জংলি সিনেমার প্রচারণা। ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সিনেমার জনম জনম শিরোনামের গান। প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটির সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল, গেয়েছেন তাহসান খান ও আতিয়া আনিসা। ভিডিওতে দেখা গেল সিয়াম ও দিঘির রোমান্স। সিনেমার টিজার মুক্তির আগে প্রি টিজেও দেখা গেছে এই দুজনকে। তবে পোস্টার ছাড়া এখনও দেখা মেলেনি এই সিনেমার আরেক নায়িকা শবনম বুবলির।